সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা চালু করেছি একটি ধারাবাহিক সিরিজ, সেটি হচ্ছে আপনারা যদি টার্কি মুরগির খামার করতে চান তাহলে কিভাবে করবেন, কোন বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, এই বিষয়গুলোর উপরে। আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম টার্কি মুরগির বাসস্থান কেমন হওয়া উচিত সে বিষয়টা নিয়ে। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম টার্কি মুরগির বাচ্চা সংগ্রহ বা টার্কি মুরগি সংগ্রহ এই বিষয়টা নিয়ে। আজ তৃতীয় পর্বে আমরা আলোচনা করব টার্কি মুরগির খাদ্য। টার্কি মুরগি সাধারণত কী ধরনের খাদ্য খেতে পছন্দ করে, কোন ধরনের খাবার দিলে পরে টার্কি মুরগির গ্রোথ ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে। আর বরাবরের মতো আমাদেরকে পরামর্শ দিবেন অভিজ্ঞ টার্কি মুরগির খামারি আমাদের প্রিয় রশিদ ভাই। তো রশিদ ভাইয়ের উদ্দেশ্যে প্রথমে আমার জিজ্ঞাসা, টার্কি মুরগি সাধারণত কী ধরনের খাবার খায়?
সবচেয়ে মজার বিষয়, এটা খাবার কোনো ধরা বান্ধা নাই যে এই ধরনের খাবার দিতে হবে। এটা সবচেয়ে মজার বিষয় হলো এটা যে কোনো ধরনের খাবার খাইতে পারে। যেমন আপনি ঘাস দিতে পারেন, এক নম্বরে এটা ঘাস, লতা পাতা ঘাস এগুলা, বা বাজার থেকে যে একদম ধরেন পোকা সবজি যেগুলা আছে ওয়েস্টেজ সবজি, ওগুলা আনবেন, ওগুলাও খাবে। তারপরে ভাত, অবশিষ্ট যে ভাত থাকে বা বাচ্চা পোলা মানে কিছু খায় কিছু নষ্ট করে, ওগুলা দিবেন, ওগুলাও খাবে। ধান খাবে। খাবার কোনো এগুলা ধরা বাঁধা নাই, এগুলো যে কোনো খাবার খায়।
সুপ্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনি একটা ধারণা পেয়েছেন যে আসলে খাবার কোনো সমস্যা না। আপনার ক্ষেত্রে যে খাবারটা অ্যাভেলেবেল আছে আপনি চাইলে সেটি দিয়ে শুরু করতে পারবেন। এটি যেহেতু একটা বাণিজ্যিক খামার, আপনি এখানে ব্যাপক পরিমাণে এই টার্কি মুরগি পালন করে থাকেন। আপনি সাধারণত কী ধরনের খাবার দেন?
আমরা সাধারণত এই বাচ্চা 2 মাস বয়স পর্যন্ত বা 1.5 মাস বয়স পর্যন্ত ফিটের উপর রাখি, যেহেতু এটার পাকস্থলীটা 1.5 মাসে পরিপূর্ণ হয়ে যায়। 1.5 মাস পর থেকে ও যে কোনো ধরনের খাবার হজম করতে পারে, এর আগে করতে পারে, কিন্তু সব ধরনের খাবার খাওয়ায় না। তো 1.5 মাস পর থেকে ওর যে কোনো ধরনের খাবার দিয়ে থাকি। আর আমি যেহেতু বড় খামার আমার বড়, সে তো আমার ডিমের চাহিদা অনেক, বাচ্চার চাহিদা অনেক, এই জন্য ডিমের চাহিদা বেশি থাকার কারণে আমি ডিম পাড়া যেগুলা মুরগি ওগুলা লেয়ার 1 খাবারটা দেই, আর সাথে কিছু ঘাস দেই। এই তো
ঘাস দিনে কয়বার দেন?
দিনে ধরেন একবার দুইবার ঘাস, পর্যাপ্ত ঘাস কাটার আসলে ব্যস্ততার কারণে ওইরকম কাটা হয় না। তারপরও দেখেন এই জায়গা দিয়ে ঘাস ছিল, ওগুলা খেয়ে ফেলাইছে। এখন বাইরে থেকে বাইরে ওরকম ঘাস নাই, ঘাস কমলি শাক লাগাইছি, কেবল ছোট ছোট হয়েছে, ওইগুলা হইলে আবার দেবো আর কি। ধরেন দিনে দুইবার বা তিনবার এরকম ইচ্ছা মতো, ওদের ইচ্ছা মতোই খায়।
ধরেন আপনি কিছুদিন ঘাস দিলেন, আবার হচ্ছে বাজার থেকে কিনে এনে খাবার দিলেন, এরকম যদি পরিবর্তন করে খামারিরা, তো সেক্ষেত্রে রেজাল্টের কোনো পরিবর্তন হয় কিনা?
না, রেজাল্টের পরিবর্তন হবে না। আপনি দেখবেন এক জায়গায় ফিড রাখবেন, এক জায়গায় হলো ঘাস রাখবেন, ও ঘাসটাই প্রাধান্য দিবে আগে, ও ঘাসটাই খাবে, ফিড খাবে না যতক্ষণ ঘাস আছে।
খাবারটাকে কি এদের জন্য সবসময় অ্যাভেলেবেল রাখতে হবে, যে খামারে দিয়ে রাখতে হবে, বা দিনে কয়বার দিতে হবে এরকম কোনো বিষয় আছে?
না, অ্যাভেলেবল বলতে আপনি প্রতিদিন এগুলার খাবার চাহিদা, ধরেন অ্যাডাল্ট পার্সন যেগুলো বড় ওগুলার প্রতিদিন 150 গ্রাম খাবার দেয়। এনে রেশিও করতে পারেন যে আমি 100 গ্রাম হারে ঘাস দিলাম, 50 গ্রাম ফিড দিলাম, কিংবা 150 গ্রামই আমি হলো ঘাস দিলাম বা সবজি দিলাম, লগে কিছু ধান এক্সট্রা 20 গ্রাম 30 গ্রাম পার্সেন্ট হিসেবে দেবে, তাতেই হয়ে যাবে। এতে দুই ভাগ করেও দিতে পারেন বা একবারেও দিতে পারেন।
দিনে কয়বার খাবার দেওয়া লাগে এদের?
আমরা সাধারণত দিনে দুইবার দিই, সকালে এবং হলো বিকেলে, এই দুইবারই দিই, এর চেয়ে বেশি দেয় না।
সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা মানুষেরা যেমন দিনে তিনবার করে হিসাব করে খাবার খাই, টার্কি মুরগির কিন্তু খাবার দুইবার দিলেই চলে। দুইবারই তাদের ভালো গ্রোথ আসে, সমস্যা হয় না। আর সবসময় তো খাবার দিয়ে রাখা লাগে না, এরকম তো না।
না, সবসময় খাবার দিয়ে রাখা লাগে না, যেহেতু আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে যদি এক ধরনের খাবার সবসময় থাকে, আপনার ভিতরে একটা অনাহা সৃষ্টি হয়ে যাবে যে এটা খাবো না। সেম ওই রকম মুরগিও যদি সবসময় খাবার সামনে থাকে, ও সিটটাই খাবার নষ্ট করে বেশি ফালায়। এই কারণে আপনি সকাল বিকাল ওই রেশিও বড় হয়ে গেছে অ্যাডাল্ট পার্সেন্টের 150 গ্রাম বা ছোটগুলো আরো কম, 2 মাস বয়স হলে ওগুলা প্রতিদিন 50 গ্রাম খাবার খাবে, তো ওই হারে আপনি দিতে পারেন, দুইবারে ভাগ করে দিলেন, বা একদিন দিলেই বুঝতে পারবেন যে এক বেলায় ও কতটুকু খাবার খাচ্ছে, ওই পরিমাণ দুইবারে দিবেন।
তো একটা দিনে যদি আমরা নির্দিষ্ট সময় করে দুইবার করে যদি খাবার দেই, তো সেক্ষেত্রে তো দেখা গেলো এরা ক্ষুধার্ত হয়ে যায়, খাবার খাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। সবগুলো টার্কি মুরগির খাবার কি সেখানে নিশ্চিত করা যায়?
হ্যাঁ, ওরা তো দেখে যাচ্ছে একটা আরেকটার উপর দিয়ে যে খাচ্ছে, আবার কিছু দূর খাওয়া হইলে ও ওর মতো চলে ওই জায়গা থেকে খাবার পাত্রের দিকে চলে যাইতেছে, আবার যে খাবার না পাচ্ছে ও আবার সামনে যায় খাইতেছে।
বলা যায় একটা আরেকটাকে সুযোগ করে দেয়।
হুম হুম এরকম।
সুপ্রিয় দর্শক বিন্দু, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। কীরকম খাবার দেওয়া লাগবে এই বিষয়ে আপনাদের একটা বিস্তারিত ধারণা হয়ে গেছে। ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।